Jangalmahal mobile মিডিয়ার পর্দায় দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দুই নম্বর ব্লকের রাঘবপুর গ্রামে প্রচারে ঝড় তুললেন পুরুলিয়া লোক সভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট-প্রার্থী তথা ঝালদা বিধানসভার প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো মহাশয়।
বাম সমর্থিত তাই নেপাল মাহাতোর পক্ষ থেকে আজকে আপনাদের পাড়ায়, আপনাদের গ্রামে, আপনাদের দরজায় নেপাল ভোটে জয়যুক্ত করুন। এলাকার আজকে আপনাদের পাড়ায়, আপনাদের দরজায় নেপাল মাহাতো উপস্থিত হয়েছে। ভোট ভিক্ষা আসুন, সৌজন্য সাক্ষাৎ করুন, আশীর্বাদ করুন নেপাল মাহাতোকে। আশীর্বাদ, আপনাদের ভালোবাসা বাঁচাতে পারে এই এলাকাকে। তাই আসুন, আপনাদের সকলের সুপরিচিত প্রয়াত সাথ করুন, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা বাঁচাতে জানাই নেপাল মাহাতোর পক্ষ থেকে ভোট ভিক্ষা চাইছেন, আশীর্বাদ দিতে এবারে উপস্থিত হয়েছেন, ভোট ভিক্ষা চাইছেন, এসছেন। আপনাদের আশীর্বাদ, আপনাদের প্রত্যেকের হাতে নেপাল মাহাতো সব।